দেখো তোমার কত আসে কি আল্লাহ তাদের চোখের মধ্যে পানি তারা বাবা মাহার জন্য কান্না করে আল্লাহ সবাই আল্লাহকে ডাক দেন আল্লাহ তিনবার ডাক দেন আল্লাহ আরেকবার ডাক দেন আল্লাহ অরব্বুলালা মিন আমরা যারা হাত তুলেছি আল্লাহ যাদের মা বাবা অন্ধকার কঠিন কবরে আল্লাহ তাদের কবরকে তুমি জান্নাতুল ফেরে দাওজ বানাই হা দাও অরাব্বুলালা মিন সন্তান যখন রাত্র দুইটা নাই তিনটা নাই যখন বাড়ির দরজা যা দুখরে মা এখনো ঘুমায় নাই মা দরজার সামনে বৈশা বৈশার সন্তানের অপেক্ষায় তা ছেড়ে আল্লাহ আল্লাহ যে বাবা নিজে না খাইয়া সন্তানকে খাওয়াইছে পরীক্ষার ফিস পরীক্ষার বেতন যে বাবা নিজে মাছ না কিনা সন্তানরে দিয়েছে ঈদের দিন নতুন জামানা গাই দিয়া যে বাবা সন্তানকে দিয়েছে রে আল্লাহ জানি না ওই বাবা মা কার জানি অন্ধকার কঠিন কবরে রে আল্লাহ আল্লাহ যাদের মা বাবা অন্ধকার কঠিন কবরে আল্লাহ তুমি তাদের কবরকে জান্নাতের টুকরা বানাইয়া দাও হরবুল আলামিন যার মা নাই আল্লাহ সে বুঝে মাহারা কত কষ্ট রে আল্লাহ যার বাবা নাই সে বুঝে বাবা থাকাটা কত ভরণী আম সময় এক ফুটা চোখের পানি বের করে আল্লাহ ইদি মিলাদ উন্নবীর মাহফিল উপলক্ষে আল্লাহ আমার আসছে কি মুম্বই বিনপ্রিয় মুসল্লিদের আল্লাহ যাদের মা বা অন্ধকার কঠিন কবরে আল্লাহ তুমি তাদের প্রত্যেকের কবরকে জান্নাতের টুকরা বানায়া দাও অরব্বুলের আমি গুনার পূজা মাথায় নিয়ে তুলেছি আল্লাহ আমার মতো গুনাগার এই মজদিশে কেউ না আমার মতো নাই আল্লাহ যারা তোমার দরবারে পছন্দ হয় তার তে রুসিল আল্লাহ আমাদের মাহফিল কবুল করে নাও আল্লাহ কলাখাল ভুই আবারের মধ্যে আল্লাহ অনেক সন্তানরা প্রবাসা থাকে আল্লাহ মা চাইরা বাবা চাইরা স্ত্রী সন্তান চাইরা দুই চার বছর সন্তান প্রবাসা থাকে রে আল্লাহ আল্লাহ যে সন্তানগুলা প্রবাসে থাকে আল্লাহ তাদেরকে সই সালাম আল্লাহ জীবন যাপন করার মতো সেই তৌফিক দান করে দাও অরব্বুল আলমিন আল্লাহ বিশেষ করে আল্লাহ আমরা যারা হাত তুলে চল্লা আমাদের জীবনের গুনা খাতাগুলো ক্ষমা করে দাও আমাদের প্রত্যেককে আশেখা রাসুল নবী প্রেমিক হিসাবে কবুল করে নাও আল্লাহ জুলুম থেকে শত্রু শত্রু থেকে আল্লাহ মুনাফিক নাফাকি থেকে আল্লাহ আমাদের প্রত্যেককে হেফাজত করে নাও নাওুল আলমিন আল্লাহ মক্কা মদিনায় কখনো যাওয়া হলো না রে আল্লাহ ভব কামোদিনার কথা শুনলে আসে গেরাসুলদের কলে যায় আগুন লেগেছে রে আম্মা আল্লাহ তোমার বন্ধু তো হাদিসও বলেছে মাংস রো কবিরি ওয়াজ বতলা হু সাফাহাতি যেই উম্ মতনবীর রৌজা জিয়ারত করবে আল্লাহ তার জন্য সাফায়াত ওয়াজিব হয়ে যায় অরা বুলাল আমি ইন আল্লাহ আমাদের প্রত্যেক আল্লাহ জীবন এক বর্হন আল্লাহ হজ্জে ভাই তুলনা জিয়ারত করা ট্রফিক দান করে দাও অরাবুল আলামী আল্লাহ কলাখাল ভূ বাড়ির মসজিদের যত মুসল্লি আল্লাহ আমরা যারা হাত তুলেছি আল্লাহ প্রত্যেকের হায় হাতের মধ্যে আপনি বরকত দান করে দেন বিফত দাফত বা মুসিবত আখ সিনেল আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করে নেন অরাল আমিন আল্লাহ অনেকে দোয়া চাইছেন আল্লাহ মসজিদের সভাপতি আনোয়ার ভাই মুতাওয়াল্লি মোতা মোতালিব ভাই এভাবে আল্লাহ অনেকে মুর্শেদ ভাই এভাবে অনেকে দোয়া চেয়েছেন আল্লাহ অনেকে দুইশো তিনশো পাঁচশো টাকা দান করেছে আল্লাহ অরা মিন যে যে নিয়ত দান করেছে আল্লাহ তুমি সবার দানকে শোন আর মদিনা ফোঁসায়া দাও অরা গুলা আল্লাহ মুরজিদের সভাপতি মোতাওয়াল্লি সেক্রেটারি সকল মুসল্লি কমিটিদের কালা তুমি কবুল করে নাও আল্লাহ কলাখাল ভুইয়াবাড়ির যত কবরস্থান রয়েছে আল্লাহ সকল কবরবাসীর কবরে আজাব তুমি মাফ করে দাও সকল কবরবাসী গেলা তুমি ক্ষমা করে দাও পরে বাড়ির পাশে ফু হুখুর পারে রে আল্লাহ বানবি বাসের গো বাইয়ো নাই তোর পা আন নাই রে আরে কে লইবে খবর রে ওরে জীবন গুনাই গুনাই গেলো রে সবাই আল্লাহকে ডাক ধর আল্লাহ আল্লাহ তো করেছি আর জীবনে গুনা করব না আমাদের গুনার কারণে আমাদের ছেলে মেয়েদেরকে কষ্ট দিও না রে আল্লাহ আমাদের গুনার কারণে আমাদের বিবি বাচ্চাদেরকে কষ্ট দিয়েন না আল্লাহ আমাদের গুনার কারণে আমাদের পরিবার সমাজকে আপনি কষ্ট দিয়ে না রে আল্লাহ আরব্বুল আলমিন আমার যোগ্যতা নাই এলাম নাই কালাম নাই আল্লাহ আমার সাথে আল্লাহ আলেম হাত তুলেছে আল্লাহ ফাইজে কারামরা হাত তুলেছে হাদি হাত তুলেছে ছোট ছোট মাসুম বাচ্চারা হাত তুলেছে আল্লাহ যুবক বাইরা হাত তুলেছে আল্লাহ যার হাত তোমার দরবারে পছন্দ হয় তার হাতে রুসিল আল্লাহ আমাদের দোয়া মোনাজাত কবুল করে নাও আল্লাহ কলাখাল ভুইয়া বাড়ির মা বন্দরকে তুমি কবুল করে নাও আল্লাহ আমি দেখেছি মা বোনরা দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ দেড় ঘন্টা ওয়াশ শুনে ছেড়ে আল্লাহ আমি ছোট মানুষ এলাম নাই কালাম নাই যেই জায়গায় যাই মানুষগুলো শোনার জন্য পাগল হয়ে যায় আল্লাহ মা বাবার চেয়ারে বসাইছো আল্লাহ কখনো ভুলের কারণে কারণে আল্লাহ আমাদেরকে আল্লাহ তুমি মারুম খরো না আল্লাহ কলাখাল ভুইয়াবারি মা বন্ধের কে পদ্মাশীল বানাইয়া দাও মুসল্লিদেরকে আল্লাহ পদ্মাশীল ন্যাকার হিসাবে কবুল করে নাও আল্লাহ শেষ শ্বাস আল্লাহ। জানি না কার মনে কি আশা রয়েছলা তুমি সবার মনে আশা গুলা পূরণ করিয়া দাও আল্লাহ আমাদের প্রত্যেককে জীবন আক বড় মক্কা মদিনা যাবার তৌফিক দান করে দাও আল্লাহ শেষ করিয়া যেদিন মালাকুল মউত আমাদের জানেন নি করে চলে আসবে আল্লাহ শয়তান আসবিমান নওয়ার জন্য মালাকুল মউত জব আল্লাহ জান্নাত নওয়ার জন্য ও রব্বুল আলামিনাল ওই সময় তোমার বন্ধু বলা নবীজির কালিম আমাদের প্রত্যেককে জবানে জারি করে দিওলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ